তো পুণ্যাত্মারা, কালের খুব ভয়ঙ্কর জাল এটি, এটা বুঝতে হবে আপনাদেরকে, সতর্ক থাকতে হবে আপনার। তাই এখানে কি বলছেন?
आसा ता बासा होई, मन कर्म वचन सुमरियो सोई।
ওই সকল জীবদের বলছেন ভগবান,
कह जीव सुन पुरुष पुराना, नर देह धरो बिसरो नहीं ज्ञाना।
সেখানে গিয়ে বলবে, আগে আমরা দেখে নিয়েছি সমস্ত জাল, বুঝতে পেরে গেছি। হে পুরাতন পুরুষ, আদি পুরুষ, আদি পরমেশ্বর, হে সনাতন পরমাত্মা, হে আসল ভগবান, হে রিয়েল গড। ওই ওই জীবেরা তপ্তশিলায় বসে বসে যখন ভগবানের দয়া তাদের উত্তাপ উত্তাপ বন্ধ হয়ে গেল, তাদের পীড়া হচ্ছিল না, তখন বলছিল যে এইবার চলে গেলে যদি মনুষ্য জীবন পেয়ে যাই, এই জ্ঞান ভুলব না আমরা। কাল সর্বপ্রথম এই কাজটি করে। এখানে তো সর্বপ্রথমে জ্ঞান ভুলিয়ে দেয়, তুমি কে, কোথা থেকে এসেছো, সমস্ত মুছে ফেলে তিনটে গুণের প্রভাবেই। শুকদেব ঋষির এই জ্ঞান ছিল। উনি বারো বছর পর্যন্ত গর্ভ থেকে গর্ভ থেকে বাইরে এলেন না। যেতেই যদি বজ্রপাত হয়, বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায় এই তিন গুণের প্রভাবে। তখন এই তিন দেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ এসে তাকে বললেন, ব্যাসদেবের পত্নীর গর্ভে ছিলেন তিনি, বললেন ঋষি বাইরে আসুন আপনি। বারো বারো বছর বোনেরা মায়েরা সন্তানকে গর্ভে রাখলে খুবই দুঃখ পাবে তারা, আমাদের ব্যবস্থাপনা চেঞ্জ না করো তুমি। তখন তিনি বলেছিলেন, আমি তখনই বেরোবো যখন তোমরা তোমাদের মায়া থামিয়ে দেবে। তখন এনা বলতে লাগলেন, আমরা বেশি সময় পর্যন্ত এটা আটকে রাখতে পারবো না, আমাদের শরীর ফেটে যাবে, আমরা এতটুকু সময় আটকে রাখতে পারবো, এইটুকু সময়। তখন তিনি বললেন, তোমরা তোমরা এতটা সময় আটকে রাখো। বলা হয়েছে
तीनों देवा थम्बी माया, गर्भ उदर से बाहर आया।
তৎক্ষণাৎ এক সেকেন্ডের মধ্যে বাইরে চলে এল, সেকেন্ডের কিছু অংশ মাত্র। বলার মানে হলো এটাই যে ওই ওই সময় এলেন বাইরে যেই সময় তারা তাদের খুব সামান্যের চেয়েও বেশি তারা আটকে রাখতে পারতেন না। আর তারপর ওনার চেতনা রয়ে যায় যে ভক্তি করতে হবে, মনুষ্য জীবন তো বারবার মেলে না। নিজের পিতাকেও দর্শন দিলেন না, না আর ওনার ব্যাসজিকেও দেখলেন।
पुत्र पुत्र के व्यास डेरा,
আর বলা হয়
एक लेवा एक देवा दूतम,
বেদব্যাস বললেন, পুত্র নিজের চেহারাটা তো দেখিয়ে যাও, বারো বছর অপেক্ষা করলাম যে ছেলে হবে, ছেলে হবে, দর্শন করব। তখন তিনি বললেন যে
एक लेवा एक देवा दूतम, कोई किसी का पिता नहीं पुतम, रण संबंध जुड़ा एक ठाठा, अंश में सब बारह बाटा।
ঋষিজি, না জানি আমি কতবার তোমার বাবা হয়েছি, আর না জানি কতবার তুমি আমার বাবা হয়ে এসেছো। এ তো ভয়ঙ্কর সমস্যা, এখন এর সমাধান করব।
अब कहते हैं गुरु बिन काहू न पाया ज्ञाना, जो थोथा बुछड़े मूड किसाना, गुरु बिन वेद पढ़े जो प्राणी, समझे सार रहे अज्ञानी।
প্রেরণা পেয়ে বেরিয়ে গেলেও কালের জাল দেখুন কতই ভয়ঙ্কর। পরে মনে চলে এলো যে আমার থেকে বড় সমর্থ কেউ নেই, আকাশে উড়ে যেতে পারি।
ফের তার দুর্গতি ডেকে আনলো। ফের পরমাত্মা দয়া করলেন, তার সদ্বুদ্ধি ফিরিয়ে আনলেন, যে গুরু বানা রাজা জনকের কাছে উপদেশ নিলেন। আর তারপর তারপর একটু আধটু স্বস্তি মিলল যাই লোকেরই ছিল। হ্যাঁ, সৎ লোকের তো কথাই ছেড়ে দাও। সে তো এখন সময় এসে গেছে যে দাস আপনাদের উপর দয়া এবং কৃপা করেছেন, আপনাদের জন্ম মনুষ্য জীবনের মানুষের জন্ম স্ত্রী বা পুরুষের। এখন এর লাভ নিয়ে নিন পুণ্যাত্মারা।